উত্তরপ্রদেশে তোমার ডবল ইঞ্জিনের সরকার, সেখানে কি করছো Sambhalের বুকে? লজ্জা করে না? আপনি আচরি ধর্ম অপরে শিখাও। বিজেপি নিজের যা যা অপদার্থ মতো, বিজেপি অসভ্যের মতো কাজকর্ম করে, সেই কাজগুলোকে আবার অন্যের উপর দিয়ে জাস্টিফাই করার চেষ্টা করে। এটাই বিজেপি।
শোনা যাচ্ছে যে Sambhal মসজিদ, সেই মসজিদ পক্ষের যিনি আইনজীবী তাকেও গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন অরূপ?
শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে। আপনি ভাবুন, একটা মসজিদ কি রঙের হবে সেটা ঠিক করে দেবে হিন্দু মৌলবাদীরা। আজকে যেরকম বাংলাদেশের বুকে ঢাকেশ্বরী জাতীয় মন্দির, সেই মন্দিরের উপর যে মুসলমান মৌলবাদীদের আগ্রাসন যেরকম নিন্দার, শুভেন্দু অধিকারীকে দেখবেন এ রাজ্যে এসে খুব গলা ফাটাতে, বাংলাদেশে হিন্দুদের সম্পত্তি লুট দখল হচ্ছে। আরে ভাই, তুমি তোমার নিজের দেশে, উত্তরপ্রদেশে তোমার ডবল ইঞ্জিনের সরকার, সেখানে কি করছো Sambhalের বুকে? লজ্জা করে না? নিন্দা করতে গেলে সব মৌলবাদের নিন্দা করতে হবে। বাংলাদেশে যখন প্রভু চিন্ময় কৃষ্ণ দাস অন্যায় হয়েছে তো তার সাথে, তার আইনজীবীকে মামলা লড়তে দেওয়া হয়নি, তার আইনজীবীকে গ্রেপ্তার করা হয়েছে, আক্রমণ করা হয়েছে, তুমি তার নিন্দা করছো, আর উত্তরপ্রদেশের বুকে একই কাজ করছো, তোমার কোনো বলার অধিকার আছে? আপনি আচরি ধর্ম অপরে শিখাও। বিজেপি নিজের যা যা অপদার্থ মতো, বিজেপি অসভ্যের মতো কাজকর্ম করে, সেই কাজগুলোকে আবার অন্যের উপর দিয়ে জাস্টিফাই করার চেষ্টা করে। এটাই বিজেপি। এই কারণেই আমরা যে কোনো মৌলবাদের বিপক্ষে এবং যে কোনো সুস্থ বুদ্ধির মানুষের সেটাই করা উচিত।
একজন আইনজীবী সাংবিধানিক অধিকার, তিনি আদালতে গিয়ে কোনো একটি বিষয় নিয়ে মামলা লড়বেন, সেই আইনজীবীকে গ্রেপ্তার করে কি একটা বার্তা দেওয়া হচ্ছে যে মানে ভয় দেখানো হচ্ছে?
দেখুন, আমার বলা উচিত নয়, কিন্তু যখন দেশের বিচার ব্যবস্থার উপরে আমরা তো কেউ প্রশ্ন তুলতে পারি না, কিন্তু একজন বিচারপতির বাড়ি থেকে টাকার পাহাড় উদ্ধার হচ্ছে। আগুন লেগে গেছিল, দিল্লি কোর্টে বিচারপতি ছিলেন, এলাহাবাদ থেকে এসেছিলেন, এলাহাবাদ হাইকোর্ট থেকে, তারপরে তাকে আবার এলাহাবাদ হাইকোর্টে পাঠানো হয়েছে। কেন পাঠানো হয়েছে? তার বাড়ি থেকে এরকম কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে এবং যা সূত্র মারফত খবর কয়েকশো কোটি টাকার বেশি উদ্ধার হয়েছে। কোত্থেকে এসছে এই টাকা? আগুন লেগেছিল, পুড়ে গিয়েছে। এবং সবচেয়ে বড় কথা, ফায়ার ডিপার্টমেন্টের তিনি ওখানকার ইনচার্জ ছিলেন, তিনি মিথ্যা কথা বলেছেন, কোনো টাকা নাকি উদ্ধারই হয়নি। বা সুপ্রিম কোর্ট নিজে যে ভিডিও পাবলিশ করেছে তাতে দেখা যাচ্ছে টাকার বান্ডিল পুড়ে রয়েছে, বান্ডিল বান্ডিল 500 টাকার নোট, কয়েকশো কোটি টাকা সুপ্রিম কোর্টের দেওয়া তথ্যে দেখা যাচ্ছে। যখন একজন বিচারপতি বলেন যে মেয়েদের স্তনে হাত দিলে, একটা নাবালিকা মেয়ে, তার উপর যৌন নির্যাতন হয়েছিল, পক্সো মামলা, বলছেন নাবালিকা স্তনে হাত দিলে বা পায়জামার দড়ি খুলে দিলে ধর্ষণের চেষ্টা নয়, সেখানে বিচার ব্যবস্থার গরিমা কি সত্যি সত্যি একটু হলেও ক্ষুণ্ণ হয় না? কোনো কোনো বিচারপতি বিশেষ মামলা রায়দান করার পরে যদি রাজ্যসভায় এন্ট্রি পেয়ে যান, বিচার ব্যবস্থার গরিমা ক্ষুণ্ণ হয় না? কোনো বিচারপতি যখন অমিত শাহর বিরুদ্ধে মামলা চলছে, গুজরাট গণহত্যার মামলা, সোহরাবুদ্দিন শেখ তুলসীরাম প্রজাপতির বিষে কুখ্যাত মামলা, অমিত শাহর বিরুদ্ধে সমন জারি করার হুঙ্কার দিয়েছিলেন জাস্টিস ব্রিজভূষণ লোয়া, বিএইচ লোয়া।
সেই বিচারপতি যখন বিচার চলছিল 2014 সালে বিজেপি সদ্য ক্ষমতায় এসছে, ক্ষমতায় আসার এক মাসের মধ্যে প্রাতঃভ্রমণে গিয়ে তার 3 দিন পরে সম্ভবত তার রায়দানের ডেট ছিল এবং বলেছিল অমিত শাহ তার আগে 3বার শুনানিতে হাজির হয়নি এবং বলেছিলেন আলটিমেটাম দিয়ে এরপরে যদি শুনানিতে হাজির না হন তাহলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমি বাধ্য হব। 3 দিনের মধ্যে প্রাতঃভ্রমণে বেরিয়ে তাকে রহস্যজনকভাবে মৃত্যু অবস্থায় পাওয়া যায়। তারপরে সুপ্রিম কোর্ট থেকে ক্লিন চিট পেয়ে যান। আমরা বলছি না বিচার ব্যবস্থার বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারে না, আমার দেশের আইন সেটা পারমিট করে না, কিন্তু সামগ্রিকভাবে কিছু কিছু ঘটনা তো প্রশ্নের জন্ম তুলে দিচ্ছে ভারতবর্ষের বুকে। আজকে যদি সলিল চৌধুরীর সেই গান আবার মানুষ বলে, বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা, তাহলে কি সেই মানুষকেও খুব দোষ দেওয়া যাবে? নিশ্চয়ই সব বিচারপতি এরকম নন, অধিকাংশ বিচারপতি ভালো, অধিকাংশ বিচারপতি সততার সাথে নিষ্ঠার সাথে কাজ করেন, কিন্তু কতিপয় মানুষ এই দু চারজনের জন্য সামগ্রিক ব্যবস্থাটার বদনাম হচ্ছে। অভিজিৎ গাঙ্গুলি বিচারপতি থাকার সময় বলেছিলেন যে আমি বিজেপির সাথে যোগাযোগ রেখেছি এবং বিজেপি আমার সাথে যোগাযোগ রেখেছে। বিচারপতি থাকাকালীনটা বলতে পারেন তিনি,
এবং একটি মামলা চলাকালীন বলেছিলেন যে উত্তরপ্রদেশের যোগীর থেকে বুলডোজার ভাড়া করে আনো।
বুলডোজার ভাড়া করে আনুন। বোঝাই যাচ্ছে যে কোন মতাদর্শে। এবং সম্প্রতি কলকাতা হাইকোর্টের একজন বিচারপতি রিটায়ারমেন্টের দিন বলেছেন আমি সারা জীবন আরএসএস এর মতাদর্শে বিশ্বাস করেছি। তো সেই বিচারপতির কাছ থেকে আপনি পুরোপুরি নিরপেক্ষ বিচার কি করে আশা করেন? এখানেই প্রশ্ন উঠে যায় যে বিচারপতিদের আচরণগুলোই কোথাও কি বিচার ব্যবস্থাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিচ্ছে না? কিছু বিচারপতির আচরণ, অবশ্যই সব বিচারপতিদের বিষয় এটা নয়।
বিষয় যে Sambhal এর মসজিদের গায়ে এবার গেরুয়া প্রলেপ চান হিন্দুত্ববাদীরা, মানে হিন্দুত্ববাদীরা ঠিক করে দেবে বা কিছু মানুষ ঠিক করে দেবে মসজিদে কি রং হবে, মন্দিরে কি রং হবে, এটা তো যার ধর্মের ধর্মস্থান, যে এলাকার সেই ধর্মস্থান, তারা ঠিক করবে।
এটাই বলছি যে ভারতবর্ষকে তালিবান বানানোর জন্য কোনো মুসলমানের প্রয়োজন নেই। ভারতবর্ষকে <clears throat> Bangladesh বা আফগানিস্তান বা পাকিস্তান বানানোর জন্য কোনো সংখ্যালঘু প্রয়োজন নেই। সংখ্যালঘুরা বরঞ্চ আমি বলবো অনেক বেশি দেশপ্রেমিক বহু ক্ষেত্রে। ভারতবর্ষকে তালিবান বানানোর জন্য আরএসএস, জামাত, বজরং দল, বিজেপি এরাই যথেষ্ট। বাংলাদেশকে যেরকম তালিবান বানিয়েছে জামাত, এদেশের বুককে ভারতবর্ষকে তালিবান বানানোর একা টেন্ডার নিয়ে রেখেছে আরএসএস, বজরং দল, ভিএইচপি আর বিশ্ব হিন্দু পরিষদের।
আইন।
এরা আইন মানে এরা তো সংবিধানকেই বদলে দিতে চায়। আপকি বার 405 স্লোগান দিয়েছিল, বলেছিল তো সংবিধান বদলে দেবো। Thanks to the people of India, যারা এই 400 পারের স্বপ্নকে 240-এ আটকে দিয়েছেন, যার জন্য সংবিধান বদলাতে পারেনি, ওরা পারবেও না সেটা।